আম্মু, দাদি পান্তা ভাত দিছে ওকে গরম ভাত থাকতি।
পান্তা ভাত দিব না কি হরমু? ওই পান্তা ভাত করে কেটো খাইব? তোর দাদি ছাড়া কেটো আছে? আর আমি কি পান্তা ভাত খাই নাকি? আমি বাপের বাড়ি থাকতে কোনদিন পান্তা ভাত খাই নাই, আমি হিনে এসে পান্তা ভাত খামু।
আমার দাদি জায়গায় যদি তোমার মা থাকলানি তাহলে কি তুমি পান্তা ভাত দিলানি?
শোন জারিফ, আমার মায়ের হাতে তোর দাদির তুলনা দেস না। তোর দাদির কি আছে? তোর দাদি হলো ফকিনির বাচ্চা, আর আমার মায়ের কোনো কিছুর অভাব নাই। আমার বাপের কিসের না যাই পড়ছে? আমার মাও পান্তা ভাত খাইবো, আর আমার মায়ের পান্তা ভাত দিব না? তোর দাদি খাইবো, তোর দাদির খায় অভ্যেস আছে, আমার মায়ের খায় অভ্যেস নাই।
আম্মু, এত অহংকার করা ভালো না, অহংকার পতনের মূল। খালি বাপের বাড়ির সম্পত্তির গরম দেখাও। তোমার বাপের বাড়ির যতই অর্থ সম্পদ থাকুক না কেন তা কিন্তু তোমার হইব না। আমার আব্বু যা আছে তাই নিয়ে গৌরব করো, এত বাপের বাড়ির অহংকার করো না।
শোন জারিফ, চুপ থাক, বেশি কথা কবি না, পটর পটর করবি না।
উচিত কথা কইলেই তোর। আব্বু, আম্মু আজকে দাদি পান্তা ভাত দিছে। আম্মু দাদি প্রতিদিন পান্তা ভাত দেয়, তুমি কিছু কও না কে?
তোর মাও পান্তা খায়া পারে না, আর পান্তা ভাত খাইছে তোর দাদি, তাতে কি হয়েছে? পান্তা ভাত কি খারাপ জিনিস?
বাহ, তোমরা তো আম্মুর পক্ষ নেও, তোমরা পান্তা খেয়ে পারো না, আর দাদি হচ্ছে বুড়ো মানুষ, তাকে পান্তা খিলাও। আব্বু, আম্মু বেশি লাই দিও না, তোমারও অবস্থা কিন্তু খারাপ হইব দাদির মতো। আম্মু কথাত কথাত খালি বাপের বাড়ির গরম দেখায়, দাদি গরিব দেখায়, দাদি দাম দিতাছ না। তুমিও আম্মুর সাথে শ্বশুর বাড়ির বড়াই করো। একটা কথা মনে রেখো, যে মা জন্ম দিছে তার গুণগান আগে গাও, আর মায়ের প্রাপ্য সম্মান দেয়া শিখো, আর কথাটি মনে রেখো।
ভাইয়া এবং আপুদের বলছি, বাবা মা গরিব হলে কখনো বাবাকে বা মাকে অসম্মান করবেন না। একটা কথা মনে রাখবেন, বাবা মা জন্ম দিছে বলেই আপনি এই পৃথিবীর আলো দেখতে পাইছেন।
আর এই ভিডিওর থেকে প্রত্যেকটা মানুষের শিক্ষা নেওয়া উচিত। তো সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, আর দেখার পরে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি কোনো বিষয়বস্তু থাকে, যে বিষয়গুলো নিয়ে আমাদের যদি বলেন কন্টেন্ট তৈরি করতে, আপনারা সেই বিষয়ে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, নাকি?
হ্যাঁ, অবশ্যই আমরা ভিডিও বানাইবো। আর হলো আবারও বলছি, বাবা মাকে সম্মান করা উচিত।
আর প্রত্যেকটা মেয়ের একটা কথা মনে রাখা উচিত, সেটা হচ্ছে তার বাপের বাড়িতে অর্থ সম্পদ অট্টালিকা যতই থাকুক, এটা নিয়ে কখনো স্বামীর বাড়িতে অহংকার করা, গৌরব করা প্রয়োজন নাই আমি মনে করি। কেননা একটা মেয়ের শেষ বয়স পর্যন্ত স্বামীর সাথেই থাকতে হবে, স্বামীর যা আছে সেটা নিয়েই বেঁচে থাকতে হবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নাকি?
হুম।